আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিন কায়েমের উদ্দেশ্যে ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের নিকট শেয়ার করে দিবেন। আজকের এই ভিডিওটা হলো একটি উপদেশ যা হাদিস শরীফে আছে। কিয়ামতের দিন মানুষ ওই পর্যন্ত হিসাবের ময়দান হইতে সরিতে পারিবে না যেই পর্যন্ত পাঁচটি বিষয় সম্পর্কে প্রশ্ন না করা হইবে। এক নম্বর, হায়াত কোন কাজে খরচ করিয়াছ। অতএব আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়াতে বান্দাকে যে একটি হায়াত দান করেছে, একটি জিন্দেগি দান করিয়াছে, এই জিন্দেগিটা সে কোন কাজে ব্যয় করিয়াছে, অতএব এই হায়াত সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হইবে। দুই নম্বর, যৌবনের শক্তি কোন কাজে খরচ করিয়াছে। অতএব যৌবনের দীর্ঘ একটি সময় সে কি গুনার কাজে ছিল নাকি আল্লাহ সুবহানাহু তাআলার আনুগত্য করেছিল। তিন নম্বর, সম্পদ কিভাবে অর্জন করিয়াছে। চার নম্বর, সম্পদ কিভাবে খরচ করিয়াছে, অর্থাৎ উপার্জন ও খরচ জায়েজ পন্থায় করিয়াছে কিনা নাজায়েজ পন্থায় করিয়াছে, এই সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। পাঁচ নম্বর, যাহা কিছু এলেম হাসিল করিয়াছে যেই পরিমাণই হোক না কেন উহার উপর আমল কতটুকু করিয়াছ, অর্থাৎ যে সমস্ত মাসায়েল জানা ছিল সেইগুলোর উপর কতটুকু আমল করিয়াছ, সেইগুলোর উপর আমল করিয়াছ কিনা, এই সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। প্রিয় ভাই ও বোনেরা, এখনো সময় আছে, ফিরে এসো রবের দিকে, ফিরে এসো জান্নাতের পথের দিকে, ফিরে এসো মুক্তির পথে, যেই পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলেছেন, যেই পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, এই পথে চলে আসো, আমাদেরই তো ভালো হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই বেশির থেকে বেশি নেক আমল করার জন্য তৌফিক দান করুক এবং এই হাদিস থেকে শিক্ষা নিয়ে আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।